সরাসরি দেখতে পাচ্ছেন ডিজি স্টার্ট হয়ে গেল অশোক সাউন্ডের। আর এটা হলো দেবু ইলেকট্রিকের ডিজি। আর সরাসরি আমরা চলে এসেছি হাঁসডোগরায় জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। আর সরাসরি দেখতে পাচ্ছেন ওই স্থানে মেশিন সেট আছে। আর এটা হলো 82 ডিজি। আর অবশ্যই আপনাদের সামনে তুলে ধরছি। চলো বন্ধুরা, কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে অশোক সাউন্ড অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই স্থানে মেগা থেকে শুরু করে টেবিলাইজার ও আছে স্ট্রেঞ্জার মেশিন ও সিএ20, আরও অনেক মেশিন আছে। আর সরাসরি টেস্টিং শুরু হলো। আর দেখতে পাচ্ছেন এই স্থানে অশোক সাউন্ড নিয়ে এসেছে 21-এর বেস আর 18 টপ, যেটা নতুন সেট আপ পুরো। আর দেখতে পাচ্ছেন ওমের প্রেসার বোর্ড আছে ও মেগা আছে, নতুন মেগা মেশিন আছে আর ওমের প্রেসার বোর্ড। আর অপারেটর সন্তুদা বাজাচ্ছে এই স্থানে। আর সরাসরি আমাদের কোন রিমিক্সের গান বাজাচ্ছে অবশ্যই আপনাদের এক সামনে তুলে ধরছি। আর সরাসরি এবার সেট আপটার দিকে এগিয়ে যাচ্ছি। অশোক সাউন্ডের নতুন সেট আপ 18 21, দেখতে পাচ্ছেন ওপরে আছে 18, নিচে আছে 21। আর অশোক সাউন্ড বলে নেম প্লেট লেখা আছে। আর অবশ্যই টেস্টিংটা আপনাদের এক সামনে তুলে ধরছি। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলটাকে DHMC চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবে সুব্রত হালদার পেজটাকে। চলো বন্ধুরা, টেস্টিং দেখানো যাক। সরাসরি দেখতে পাচ্ছেন টেস্টিং শুরু হলো হাঁসডোগরায় জগদ্ধাত্রী পুজো উপলক্ষে চলে এসেছে অশোক সাউন্ড। আর এখন টেস্টিং দেখাবো, দেখতে পাচ্ছেন মেগা থেকে শুরু করে ডটপেটি সহ আছে। আর সরাসরি অশোক সাউন্ডের সামনে চলে যাবো। 21-এর বেস ও 18 টপ নিয়ে এসেছে এই স্থানে, যেটা হাঁসডোগরা জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। দেখতে পাচ্ছেন অশোক সাউন্ড সামনে আছে, 21-এর বেস আছে নিচে, আর উপরে আছে 18-র টপ। চলো বন্ধুরা, সামনে থেকে দেখানো যাক।
SK Remix Nandakumar Sheikh.
Ashok সাউন্ডের পক্ষ থেকে সকল সাউন্ড লাভারদেরকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। Ashok sound present, Ashok sound present.
প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আপনাদের সামনে ডিজে এসকে রিমিক্সের পক্ষ থেকে শুরু করতে চলেছি সুন্দর একটি ভক্তিমূলক গান। আসুন প্রথমে আপনাদের ভোকালটা শোনাই।
সরাসরি টেস্টিং শুরু করলো অশোক সাউন্ড, আর আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন 18 মিনিট আছে ওপরে আর নিচে আছে 21-এর বেস। চলো বন্ধুরা, সাউন্ড চেকটা শোনানো যাক অশোক সাউন্ডের নতুন সেট আপের।
খুব ভালোভাবে আমরা ভোকাল টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন করলাম। এবার গানটি আমরা বিটের সঙ্গে শুনে দেখব। তাহলে এবার মেদিনীপুর এর সেই ভাইরাল স্টাইলে সম্পূর্ণ গানটি শোনা যাক। আশা করি গানটি আপনাদের হৃদয়কে স্পর্শ করবে।
SK remix, SK remix, Nandakumar Sen.
तो अपने दिलों को संभाल लीजिए, क्योंकि अब अशोक साउंड की धमाकेदार साउंड टेस्टिंग होने वाली है। बच्चे और बुजुर्ग अशोक साउंड के डीजे सेटअप से दूरी बना ले और जितने भी विरोधी दल हैं वह भागने के लिए तैयार हो जाए, क्योंकि हमारे बेस के प्रेशर से उनकी धोती गीली होने वाली है। तो चलिए आप सबके प्यार और विश्वास से आगे बढ़ते हैं और सुनाते हैं अशोक साउंड फ्रॉम काकद्वीप की धमाकेदार साउंड टेस्टिंग। सबसे पहले हाई फ्रीक्वेंसी को चेक करते हैं। हाई टेस्टिंग कंप्लीटेड, अब मिड टेस्टिंग की बारी।
তোমায় না বলা কথা সে তো আমার কবিতা। যে কথার শুরু চোখে প্রথম তোমায় দেখে, মন চায় তোমায় বলি একবার কাছে ডেকে, তবু আছো হয়নি বলা, একসাথে পথ হয়নি চলা।
और अब फाइनली हम सभी फ्रीक्वेंसी को एक साथ चेक करेंगे। Ashok sound from Kakdwip, the king of the king, Kakdwip king, Ashok sound open challenge.